কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার মণ্ডলের উদ্যোগে বুধবার বিধানসভা কেন্দ্রের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। কৈলাসহরের শ্রীরামপুর স্বামী বিবেকানন্দ হলঘরে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস পাল, যুব মোর্চার চণ্ডীপুর মণ্ডল সভাপতি বাবুল দেব সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের স্মারক ও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এলাকার বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায় বলেন, 2018 সালে সরকার পরিবর্তনের পর রাজ্যের শিক্ষার মান উন্নয়নে অনেক পরিবর্তন আনতে হয়েছে। বিদ্যাজ্যোতি, পিএম শ্রী প্রভৃতি প্রকল্প যুক্ত করা হয়েছে। 2020 সাল থেকে নয়া শিক্ষানীতির বাস্তবায়ন রাজ্যেও শুরু হয়েছে। যোগা, আর্ট, সঙ্গীত, স্মার্ট ক্লাস প্রভৃতি যুক্ত করে পড়াশোনায় অনেক পরিবর্তন আনা হয়েছে।
সরকার প্রতিষ্ঠা হয়েছে 2018 সাল, তারপর থেকে আমরা দেখলাম যে শিক্ষার ব্যবস্থায় অনেকগুলো পরিবর্তন আনতে হয়েছে। এখানে অনেকেই রয়েছে যারা বিদ্যাজ্যোতি স্কুলে, বা অনেকেই রয়েছে যারা পিএমশ্রী স্কুলে, বা অনেকেই রয়েছে ত্রিপুরা যে মধ্যশিক্ষা পর্ষদ সেই অধীনস্থ যে স্কুলগুলো সেখানে ছাত্রছাত্রীরা। আমরা যদি দেখি আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষার গুণগত মান অনেকখানি পরিবর্তন হয়েছে এবং আমাদের যে 2020-তে যে জাতীয় শিক্ষা নীতি যে চালু হয়েছিল, সেই শিক্ষা নীতিও বাস্তবায়ন আমাদের রাজ্যে কিন্তু শুরু হয়েছে। আমরা যদি দেখি যে আগে যেভাবে শুধু স্কুলে পড়াশোনা করানো হতো, আজ কিন্তু শুধু পড়াশোনা নয়, আজ অনেকগুলো আমাদের পরিবর্তন এসেছে। আমাদের স্কুলে বিভিন্ন শিক্ষামূলক, যেমন সঙ্গীত শিক্ষা, যোগা শিক্ষা, আমাদের আর্ট বা আমাদের বিভিন্ন স্মার্ট ক্লাস, এগুলো আমাদের স্কুলে শুরু হয়েছে। আমরা সকলেই জানি যে ভারতরত্ন সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন যে সভ্যতা তৈরির জন্য ইট, পাথর বা কলকারখানা, ফ্যাক্টরি তৈরি করে সভ্যতা নির্মাণ করা যেতে পারে না। সভ্যতার জন্য সংস্কৃতি চাই, সভ্যতার জন্য ভালো শিক্ষা চাই, মূল্য আধারিত।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তিনি নেশার পথ পরিহার করে খেলার মাঠের সাথে যুক্ত হওয়ার জন্য গুরুত্ব আরোপ করেন। বিধায়ক বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে সকলকে দায়িত্ব নিতে হবে। সমাজের অন্যতম অবক্ষয় বাল্যবিবাহের বিরুদ্ধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। Bureau report, RE news.